ব্রেকিং নিউজ, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সমন্বয়ক হাসনাত এবং আসিফ নজরুল। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
উল্লেখ করে হাসনাত বলেন, চক্রান্তে পড়ে সময় টিভির মালিকের সঙ্গে কথা বলতে যাওয়াটাই আমার ভুল হয়েছে, যা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই।
হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয়নি? এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে।
জুলাই গণ অভ্যুত্থানে অন্তত তিনটা বড় লক্ষ্য আছে, একটা হচ্ছে বিচার, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন।
বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে গত 18 ডিসেম্বর হাসনাত আবদুল্লাহ সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সাথে দেখা করেন।
হাসনাত আব্দুল্লাহ নামে আন্তর্জাতিক আপনার একটি মামলা করে, সেটি হচ্ছে আপনার মানহানি মামলা, বুঝতে পারছেন? মানহানি মামলা। সেই মামলাটা কেন করে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওর তথ্যগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, আপনাদের চোখ কপালে উঠে যাবে। দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল তারা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। দর্শক, ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখেন, এরা কোথাও না কোথাও তো বাচ্চা মানুষ, ভুল করবেই, বাচ্চারা ভুল করবে। তবে কেউ কেউ বলছেন ভাই এরা কিন্তু সাধারণ বাচ্চা না, একটা সরকার পতন ঘটাই ফেলছে, আপনি এদেরকে কিভাবে বাচ্চা বলেন? এরা বাচ্চা না, এরা সবাই অ্যাডাল্ট, ম্যাচিউর এবং কি এরা ক্যাপাবল। তো তারপরেও এই মুহূর্তে যখন মানুষ ক্ষমতায় থাকে তখন নানান ধরনের মানে প্রেতাত্মা ভিতরে ভর করে বসে যে আমার পছন্দ হয় নাই, আমার ভালো লাগে নাই, আমার বিরুদ্ধে তুমি কাজ করছো, সো আমার হাতে যখন পাওয়ার আসছে তোমার মুখ আমি বন্ধ করে দিব। আসলে এইটারই তো আমরা পরিবর্তন চাই। যদি অপরাধী হয় আইনের আওতায় আনবে, আইনের শাসন এস্টাবলিশ করবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু কোথাও না কোথাও সমন্বয়করা কিছু কিছু জায়গায় তাদের বর্তমানে যে প্রভাব বা শক্তি প্রতিপত্তি আছে এইটারই প্রয়োগ করছেন। আর এই প্রয়োগের ফলে কি হচ্ছে, আপনার নানান ধরনের ঘটনা ঘটছে, সবগুলো হয়তো পত্রিকায় আসে না, কিন্তু যখন এএফপি, বিবিসির মতন গণমাধ্যম নিউজ করে বসছে তখন তো ভাই আর কোনো উপায় নাই। তবে আমরা সমন্বয়কদের প্রতি যেটা পরামর্শ দিব, ক্ষমতা বড় খারাপ জিনিস। সাদ্দামও বেঁকে গেছিল, মনে করছিল যে আমার উপরে আর কে আছে, তাই না? এরকম বলতো না যে আন্দোলন আসবে যাবে, ছাত্রলীগ থাকবে। তো আজকে কিন্তু সেই ছাত্রলীগই টেকনিক্যালি নাই করা হয়েছে। তো তোমরাও সমন্বয়করা এই অনু সরকার পর্যন্ত হয়তো যতটা প্রভাব প্রতিপত্তি থাকবে, রাজনৈতিক সরকার আসলে এগুলো থাকবে না। আর কারোর কথায় কান দিয়া যে ভুলটা করছো, প্রথমবার জাতি হয়তো এই ভুলের জন্য ক্ষমা করবে, কিন্তু এগুলো ঝামেলার বিষয় হবে। যাই হোক, ভুল স্বীকার করেছে হাসনাত। তবে এইটাকে কেউ কেউ বলছেন যে ডাবল স্ট্যান্ডার্ড। কেন? 5 দিন আগে যখন ঘটনা ঘটায় আসছিল তখন বিষয়টা কেউ জানে নাই, আর যারা জানছে মুখ খুইলা বলে নাই। এখন যখন আন্তর্জাতিক অঙ্গন থেকে লড়া খাইছে তখন তুমি এটা ভুল হিসাবে স্বীকার করলা, তোমার কাজটা তো ভুল ছিল। কাজটা অবশ্যই ভুল ছিল, কারণ যাদেরকে বলা হচ্ছে যে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাদেরকে আবার চাকরিতে পুনর্বহালের জন্য দাবি করেছে হাসনাত। তবে হাসনাত এখানে কিছু জিনিস বলছেন যে তাকে ষড়যন্ত্রের শিকার করা হয়েছে। সময় টিভি ইস্যুতে যখন বিবিসি এবং এএফপির মতন গণমাধ্যমগুলো হাসনাতকে ভিলেন বানিয়ে নিউজ করছে, তখনই হাসনাত নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলছেন যে সময় টেলিভিশন 5 জন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে যে সকল অভিযোগ আনা হয়েছে তা অসত্য, ষড়যন্ত্রমূলক, আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে মনে হয় না।
প্রতিবেদনে যেভাবে এসেছে আমরা সেটা যাচ্ছি না। চাকরিচ্যুত 5 জন সাংবাদিকের অভিযোগ, গত 18 ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা হাসনাত আব্দুল্লাহ কয়েকজনকে নিয়ে সময় টিভির বিনিয়োগকারী প্রতিষ্ঠান সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মানে এমডির সাথে দেখা করেন এবং টিভি স্টেশনের 10 জনের নামে একটি তালিকা দিয়ে তাদের চাকরিচ্যুত করতে চাপ দেন। এখন প্রকৃত ঘটনা কি, মানে এইভাবে এএফপি আসছে। আমাদের গণমাধ্যম এখন যা লিখছে এটার উপর মানুষের বিশ্বাস হয় না, কারণ কি এই দেশের গণমাধ্যম যে সরকার ক্ষমতায় থাকে, যাদের কাছে ক্ষমতা থাকে তাদের পক্ষেই লেখে। মানব জমিনের সম্পাদক বলছিলেন মতিউর রহমান যে এই উপদেষ্টারা কি খারাপ কাজ করে না, সব কি লেখা যাচ্ছে? এটা হইতে পারে, কারণ এই গণমাধ্যমের এইসব কথাগুলো মানুষ বিশ্বাস করে না। তারপরেও প্রকৃত ঘটনাটা হাসনাত বলছে কোনটা, যে সময় টিভি অবশ্যই আওয়ামী লীগ সরকারের সময় যে কোনো অবৈধ মানে আকাম কুকামকে বৈধতা দিয়েছে সময় টিভি গণমাধ্যমে, এটা বাস্তব, এটা অস্বীকার করার সুযোগ নাই। তো এই কথাগুলো আসছে যে আচ্ছা আমরা দেখি, আচ্ছা 5ই আগস্টের ঘটনার পরপরও সময় টিভির কার্যক্রম নিয়ে অবশ্যই কিছু মানে প্রশ্ন ছিল, অনেক কিছু না অনেক। তো এইসব কার্যক্রম নিয়ে হাসনাত বলছে যে আমরা আগে থেকেই সচেতন এবং বিশুদ্ধ ছিলাম। সিটি গ্রুপের মালিকানাধীন সময় এবং এখন টিভির কয়েকজন সাংবাদিক আমাদের কিছুটা প্ররোচিত করে, আপনি বুঝতে পারছেন যে সময় টিভির এবং এখন সাংবাদিক টিভির কয়েকজন সাংবাদিক নাকি হাসনাতদেরকে প্ররোচনা দিছে কি, তো তাদের প্ররোচনায় পড়ে গত 17 ডিসেম্বর বিকাল 4টায় সময় টিভির এমডি মিস্টার হাসানের কার্যালয়ে নিয়ে যায় এদেরকে পামপম দিয়া। এটা যে একটা চক্রান্ত ছিল তা কিন্তু আমরা তখন বুঝতে পারিনি। আমরা সরল মনে মিস্টার হাসানের সাথে কথা বলতে গিয়েছিলাম, সেখানে আমরা 30 মিনিট ওনার সাথে আলাপ করে বেরিয়ে এসেছিলাম, অথচ বিবিসি বাংলা বলছে 18 তারিখ। যাই হোক, তো তার বক্তব্য যে এই কাজগুলো তারা নিজেরা করে নাই, তাদেরকে পামপম দিয়া সময় টিভির কয়েকজন সাংবাদিক এবং এখন টিভির কয়েকজন সাংবাদিক তারা নিয়ে গেছিল। তো হাসনাত বলছে আমি দায়িত্ব নিয়ে বলছি, সেখানে আমি কোনো সাংবাদিকের তালিকা দেইনি, চাকরি থেকে বাদ দেওয়া সাংবাদিকদের ব্যক্তিগতভাবে চিনি না। বার্তা সংস্থা এএফপি এবং বিবিসি বাংলার কাছে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে আমি সিটি গ্রুপ এবং সময় টেলিভিশন কর্তৃপক্ষকে কোনো সাংবাদিকের তালিকা দিয়েছি এবং কাউকে বরখাস্তের চাপ দিয়েছি, সেটা সপক্ষে যদি তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা যেন হাজির করেন, যদি হাজির করতে না পারেন তবে তা যেন তারা স্বীকার করেন। আমি মনে করি মিস্টার হাসান অভিযোগ করেছেন এটা এক ধরনের প্রতিবেদনের মূল ভিত্তি হতে পারে না। আচ্ছা, তো এখন আবার সময় টিভি সুন্দর, যে সরকার ক্ষমতা থাকে, যারা ক্ষমতায় থাকে তাদের কথা খুব সুন্দর শোনে। হাসনাতের বক্তব্যের পরপরই সময় টিভি আবার কিন্তু বিষয়টা ক্লিয়ার করছে যে সময় টিভির ক্লিয়ারেন্স আমি বলি, তারা একটা নিউজ করেছে এরকম, সরাসরি যদি আমরা দেখি আপনার সময় টিভির পক্ষ থেকে যেই বক্তব্যটা আসছে, আমি এটা সেভ করে রাখছিলাম আপনাদেরকে দেওয়ার জন্য, একটা মিনিট আমি বলছি। বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে গত 18 ডিসেম্বর হাসনাত আব্দুল্লাহ সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সাথে দেখা করেন। এ সময় তিনি সময় টেলিভিশনের বিষয়ে তার পর্যবেক্ষণ জানান। তিনি মৌখিকভাবে কয়েকজন সংবাদকর্মীর বিতর্কিত ভূমিকা নিয়ে কথা বলেন। সে সময় টেলিভিশনের শেয়ার লেনদেন বিষয়টি আলোচনায় আসেনি। তালিকা মাফিক কর্মী চাকরিচ্যুত করার হুমকির বিষয়টিও অপ্রাসঙ্গিক। তার মানে হাসনাত কোনো হুমকি দেয়নি, এটা বিবিসি বাংলা এবং এএফপির যারা প্রতিনিধি আছেন বাংলাদেশে তাদের কাছে হয়তো ভুল তথ্য গেছে। যাই হোক, যে কোনো একটা জিনিস থেকে মিস্টেক হয়ে গেছে। এখন কিছু কিছু মিস্টেক কিছু কিছু জায়গা থেকে পেঁচাল আছে। এখন হাসনাত বলছে যে আমরা এই ধরনের ফান্দে পড়ে গেছিলাম, বিষয়ের জন্য আমি সরি। ওই পাঁচজন যাদেরকে বরখাস্ত করছে সময় টেলিভিশন তাদের চাকরি পুনর্বহাল করতে হবে। আর কোনো সংবাদপত্রের স্বাধীনতা বা এই অন্তর্বর্তী সরকার বা এই বৈষম্য বিরোধী ছাত্ররা কোনো সংবাদপত্র বন্ধ করা।
হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয়নি? এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা? এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে, এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা। আপনাদের মানে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি, আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না।
বা করেন না, যেহেতু আমাকে চিনেন, মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো আসবে, ওনাকে করি। তা আমাকে যখন প্রশ্ন করেন, ধরেন একটা ব্যাপারে আমি আর স্বপন ভাই দুজন আছি, ধরেন স্বপন ভাই দায়ী লোকটার ব্যর্থতার জন্য, তা আপনি যখন আমাকে দায়ী করেন, স্বপন ভাই তো ভাবে আরে আমার দিকে ধরতেছে না, ভালোই আছে আমি। তা আপনার অ্যাকাউন্টেবিলিটির প্রথম শর্ত হচ্ছে যার কাজ তাকে প্রশ্নবিদ্ধ করা। প্লিজ সেই কাজটা করেন, তাহলে আমাদের সবার কাজের মান বাড়বে, আমাদের অ্যাকাউন্টেবিলিটি বাড়বে, ঠিক আছে? আর গায়েবী মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে, চার্জশিটের আগে মামলা উইথড্রয়ের ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। প্লিজ একটু শুনে রাখেন ভালো করে। চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার, তাও আমার ইচ্ছায় সব হবে না, কারণ আপনারা নিশ্চয়ই চান না আমি সব বিচারককে নির্দেশ দিই। আমার করতে হবে পিপি অফিসের মাধ্যমে। আমাদের এখানে শেখ হাসিনার সাথে সাথে সমস্ত পিপি পালা গেছে, গেছিল কিনা বলেন? এখন পিপিদেরকে নিয়োগ না দিয়ে আমি কিভাবে কাজ করবো? পিপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে 4,500 পিপিকে, 4,500 পিপিকে নিয়োগ দেওয়া হয়েছে 1 লক্ষের মতো অ্যাপ্লিকেশনের উপর কাজ করে। আমার মন্ত্রণালয়ের লোকেরা রাত 9টা 10টা পর্যন্ত কাজ করেছে। এখন এই কাজগুলো তো সব চোখে দেখেন না। এখন পিপিরা নিয়োগ পেয়েছে, আমরা যেদিন পিপি নিয়োগ কমপ্লিট হয়েছে সেদিন ঢাকার সমস্ত বাংলাদেশের সমস্ত পিপিকে চিঠি দিয়েছি, যেই সমস্ত গায়েবী মামলা আছে ক্রাইটেরিয়া নির্ধারণ করে চিঠি দিয়েছি, এগুলো সবকিছু আইডেন্টিফাই করে আমাদেরকে জানান। 7 দিন টাইম দিয়েছি, আজকে পর্যন্ত হিসাব দিয়েছি, 51টা জেলা থেকে পেয়েছি, 13টা জেলা বাকি আছে। প্রথম তো আমার লিস্ট লাগবে। তো আমাদের হয় কি, আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ রয়ে যায়। আর আপনাদের কাছে সবার কাছে আমার বিনীত অনুরোধ, ঠিক আছে? ধরেন বেগুনের দাম বাড়লো কেন, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বেগুনের দাম বাড়ানোর দায়িত্ব যে মন্ত্রণালয়ের, উনি ভাবে আরে আমার থেকে জিজ্ঞেস করে না। আমার কাজে আমাকে জিজ্ঞেস করে শেষ করে ফেলেন, অসুবিধা নাই, বাট প্লিজ প্রথমে জানার চেষ্টা করেন আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কি, তারপর আমাকে যা ইচ্ছা প্রশ্ন করেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, সময় টিভি হাসনাত আব্দুল্লাহ নামে আন্তর্জাতিক আপনার একটি মামলা করে, সেটি হচ্ছে আপনার মানহানি মামলা, বুঝতে পারছেন? মানহানি মামলা। সেই মামলাটা কেন করে? আসুন সবার আগে হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস দেখি। দেখেন আসলে স্ট্যাটাসটা অনেক বড়। যখন নাকি আন্তর্জাতিক আপনার মানহানি মামলা করে হাসনাত আব্দুল্লাহ নামে, ঠিক তখন হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে এটা আমার নামে ষড়যন্ত্র এবং আমি এটার জন্য খুবই লজ্জিত এবং আমি এটার জন্য সরি বলতেছি, আমার এই কাজটা করা ঠিক হয় নাই। তো হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহ কেন ক্ষমা চাইলেন সময় টেলিভিশনের কাছে, এবং সময় টেলিভিশনই কিংবা হাসনাত আব্দুল্লাহ নামে কেন মানহানির আন্তর্জাতিক মামলা করলেন? সেটি হচ্ছে আপনার সময় টেলিভিশনের 10 জন কর্মকর্তাকে আপনার যাতে বহিষ্কার করে দেয় সেরকম একটা লেটার দেয়, কিংবা সার্জিস আর হচ্ছে হাসনাতকে কিন্তু ধমকি দিয়ে আসে, মানে একটা লিস্ট মনে করেন ধরাই দিয়ে আসে যে এই 10 জনকে কি চাকরি থেকে বহিষ্কার করতে হবে। যখন নাকি এই ধরনের হুমকি কিংবা আদার্স অনেক কিছু দেয়, যখন নাকি আন্তর্জাতিকভাবে তাদের নামে আপনার মানহানি মামলা হয়, কারণ আমাদের বাংলাদেশে তো তাদের বিরুদ্ধে আপনি যদি একটা জিটিও করাতে চান আপনার জিটি নিবে না, প্রত্যাহার করে দিবে, উল্টা আপনারা কি মনে করেন জেল হাজতে মনে করেন ভরে দেওয়া হবে, একদম স্মুথ ভাবে আপনাকে ভরে দেওয়া হবে। কিন্তু হঠাৎ হাসনাত আব্দুল্লাহ আজকের ঘটনা, আজকে কেন তিনি সরি বললেন? এক সরি দিয়ে কি সবকিছু হয়ে যাবে? ক্ষমতা কি চিরস্থায়ী? হ্যাঁ, আমি বলতে চাই হাসনাত আব্দুল্লাহ, আপনি যে বর্তমান সময় টেলিভিশনকে অমুক টেলিভিশনকে লিস্ট ধরাই দেন যে, এবং আঙ্গুল এভাবে উঠিয়ে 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 মনে করেন হুমকি দেন, আপনি কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসছেন?
আপনি কে? আমাদের বাংলাদেশের সংবিধানে কি আছে? হ্যাঁ আছে? নাই তো। তাহলে আপনাদের প্রত্যেকটার বিচার হবে, প্রত্যেকটা। যেই নাকি আপনার নামে আন্তর্জাতিকভাবে সময় টিভি মানহানি মামলা করে, সেই আপনি গিরগিটির মতো হাত পাও ধরা শুরু হয়ে গেছে না আপনার? কেন? এর আগে তো আপনি সরি বলেন নাই, এর আগে তো আপনি দেখেন নাই, এখন কেন সরি বললেন আপনি? এখন কেন সরি বললেন? যেই নাকি আপনার নামে মানে এই ধরনের একটা একদম মানে কি বলে একদম বাপের জায়গায় যায় বিচার দিছে, তখন তুমি আইসা মনে করো গর্ত থেকে বাইরে হয়ে সরি বলতেছো না হাসনাত আব্দুল্লাহ? আগে তো সরি বলো নাই, কি গলার পানি শুকাই গেল অল্পতেই? আরো তো সামনের দিন পড়ে রয়েছে, জুলাই মাসে আগস্ট মাসে যে পরিমাণ গণহত্যা করছো এবং মেট্রো রেলটাকে তোমরা যেভাবে পুরায়া আওয়ামী লীগের নাম দিছো, প্রত্যেকটার বিচার হবে, প্রত্যেকটার। চিন্তা করো না বেশি, হ্যাঁ প্রত্যেকের বিচার হবে, হতেই হবে, হতেই হবে। এখন আমি দেখতেছি এই হাসনাত আব্দুল্লাহ এবং সারজিসের বেশ কিছু আসলে কি বলে এই বিষয়টা নিয়ে আপনার দালালি করতেছে। দালালিটা হচ্ছে যে ভুল মানুষ মাত্রই হতে পারে, হ্যাঁ এগুলো তো কোনো বিষয় না, এরকম টুকটাক ভুল হতেই পারে, কারণ যেহেতু তারা বর্তমান দেশটা পরিচালনা করতেছে, সো এই ধরনের ভুল ক্ষমার দৃষ্টিতে দেখাটাই সুন্দর। তো আমি বলতে চাই যে যারা নাকি ভাই এই ধরনের কথা বলেন যে ভুল তো মানুষ মাত্রই করে, তারা দেশ চালাইতেছে, এই ধরনের টুকটাক ভুল হতেই পারে। দেখেন একটা কথা বলি, একটা আছে ভুল আর একটা হচ্ছে মনে করেন আপনি জানেন কি রাজতন্ত্র। তারা হচ্ছে জনগণের কাঁধের উপরে উপরে পা রেখে তারা রাজতন্ত্র করতে চায়। আপনি এই ভুল একটা হলে ক্ষমার দৃষ্টিতে দেখা যায়, ওকে মেনে নিলাম, কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা সেক্টরে বর্তমান এরা মনে করেন ঠিক একই ঘটনা ঘটে গেছে। এটাকে আপনি ভুল কখনোই বলতে পারেন না, এটাকে আপনি ভুল বলে কখনোই এই দায়ভারকে আপনি অস্বীকার করতে পারেন না। বুঝতে পারতেছেন? যারা নাকি এই ধরনের দালালি করতেছেন তাদেরকে বলতেছি, এটা ভুল ভেবে কখনোই এই দায়ভার আপনারা এড়াতে পারেন না, অবশ্যই পারেন না। এই হাসনাত আব্দুল্লাহ প্রত্যেকের বিচার হবে, দেখে নিয়ে। যেই নাকি আন্তর্জাতিক আপনার মানহানি মামলা করে, সেই মনে করেন হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দেয় যে এটা একটা ষড়যন্ত্র ছিল, আমি আরেকজনের কান দিয়ে আমি এই ষড়যন্ত্রতে পা দিছি, হ্যাঁ এখন আমি সরি বলতেছি, এক সরিতে সবকিছু সমাধান হয়ে যাবে হাসনাত? তাহলে আমাকে তো বলতে হয় এখন যদি শেখ হাসিনা বলে যে আমি সরি, আমি তখন আমার বোঝা উচিত ছিল যে তোমাদের কোঠা নিয়ে, হ্যাঁ তো তার জন্য আমি সরি, সো সবকিছু কি সমাধান হয়ে যাবে হাসনাত আব্দুল্লাহ? তাকে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী করে বা তার আগের সম্মানটাকে ফিরে দিতে পারবা হাসনাত আব্দুল্লাহ? আমার প্রশ্ন, যেহেতু আপনি সরি বললেন, আপনার সরি উদাহরণস্বরূপ আমি বলতেছি, আপনি তো সরি বললেন, তাহলে এখন শেখ হাসিনা সরি বলুক, তাহলে আপনি তার ক্ষমতাটা বা তার স্থানটা যেখানে ছিল সেখানে আপনি নিয়ে দেন, পারবেন? তার যে সম্মান হানি হয়েছে সেটা ফিরে দিতে আপনি পারবেন? পারবেন না। আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীকে আপনারা বর্তমান গণহত্যা চালাচ্ছেন, এদেরকে বা এদের জীবনকে ফিরিয়ে দিতে পারবেন? যে সমস্ত পুলিশ অফিসারকে আপনারা মেরেছেন, মেট্রো রেলকে আপনারা পুড়িয়েছেন, সরি বললে কি সবকিছু আগের মতো সমাধান হয়ে যাবে? হাসনাত আব্দুল্লাহ, আমি বলতে চাই আপনাকে, হয়ে যাবে? হবে না। সো এক সরি বললে সবকিছু সমাধান হয়ে যায় না হাসনাত আব্দুল্লাহ। আপনি বা আপনারা যে বা যারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছেন বাংলাদেশে আনাচে কানাচে, কয়জনই বা আন্তর্জাতিক মাধ্যমে মানহানি কিংবা এই ধরনের একটা পদক্ষেপ নিতে পারে? কয়জনই পারে? অনেকেই গুমরে অন্ধকার রুমে যে কান্না করতেছে আপনাদের অত্যাচারে, কিন্তু প্রকাশ্যে আসতে পারতেছে না, কিংবা প্রকাশ্যে কোনো মিডিয়া তাকে তুলেও ধরতেছে না, কারণ সমস্ত মিডিয়া এদের গোলাম হয়ে গেছে, গোলাম। আপনাদের বিচারও একদিন এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, বর্তমানে দেশের পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন। দর্শক শ্রোতা, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি ভুল স্বীকার করতেছেন, তিনি ক্ষমা চাচ্ছেন, তিনি ক্ষমা প্রার্থী, এটাই তিনি বলতেছেন। অপরদিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে দেশের জনগণ তাকে যেসব অভিযোগ করেছিল সেই সব সম্পর্কে আইন উপদেষ্টা আসিফ নজরুল কি কি ব্যাখ্যা দিলেন, কি কি গুরুত্বপূর্ণ কথা বললেন, আপনারা বিস্তারিত তথ্য জানতে পারলেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের মতামত কি, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।